আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে।
হ্যালো কিং ফ্যামিলি, মনে পড়ে 18ই জুন সকাল 10টার দিকে একটা পোস্ট করেছিলাম। পোস্টটা দেখে আশা করি তোমরা বুঝতে পেরে গেছো আমি কোন পোস্টের কথা বলছি। তোমরা তো অনেকেই ভাবছো সুমিত দা তো কথা দিয়েছিল 50,000 ফলোয়ার্স কমপ্লিট উপলক্ষে 50টা গাছ লাগাবে এবং আমাদের প্রত্যেকের ফলোয়ার্সের নামে, কিন্তু কি হলো তোমরা ভাবছো তো? গাছটা অনেকদিন আগে লাগিয়ে দিয়েছিলাম, কিন্তু ভিডিওটা পোস্ট করা হয়নি কিছু কারণবশত ব্যস্ততার জন্য। তো আজকে সেই ভিডিওটা শেয়ার করবো তোমাদের সাথে। তোমাদের সবাই ভিডিওটা দেখো, তোমাদের সবার নাম রয়েছে।
জানি একটা গাছ একটা প্রাণ। আর যেভাবে দিনের পর দিন জনবসতি বাড়ছে, আর জনবসতি বাড়ার কারণে কিন্তু বড় বড় বিল্ডিং তৈরি হচ্ছে, বড় বড় বিল্ডিং তৈরি হওয়ার কারণে কিন্তু গাছ কাটা হচ্ছে, জঙ্গল কাটা হচ্ছে। আর আমরা ছোটবেলায় একটা কথা জেনে এসেছি যে একটা গাছ কাটলে 10টা গাছ লাগাতে হয়, 5টা গাছ অন্তত লাগাতে হয়, কিন্তু 5টা তো দূরের কথা, আমরা একটাও লাগাচ্ছি না। দেখো, একজন মানুষ না খেয়ে কিন্তু বাঁচতে পারে না, তেমনই অক্সিজেন ছাড়া কিন্তু মানুষ বাঁচতে পারে না। আর আমরা এটা সবাই জানি গাছ আমাদের অক্সিজেন দেয়, আমরা জেনে শুনে আমরা গাছ কাটি, কিন্তু মানে তার পরবর্তী পদক্ষেপ কি করা উচিত আমরা কিছুই করি না। তো সেই জন্য আমার ছোট্ট প্রচেষ্টা, যারা আমাকে ভালোবাসো, আমার ভিডিও দেখো, তোমাদের জন্য এই সুন্দর পরিবেশকে আরেকটু সুন্দর করে তোলার জন্য আমার দিক থেকে আমি আমার চেষ্টা করলাম। এরপর আরো অনেক গাছ লাগাবো, তোমরা ভিডিও কন্টিনিউ করো আর এইভাবে তোমরা সাপোর্ট করে পাশে থেকো।
খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি দাতা, বিপদে।
প্রথম যে বন্ধু কমেন্ট করেছো শিবু, এই গাছটি তোমার জন্য, পরবর্তী প্রজন্মের জন্য এই গাছটা তুমি লাগাচ্ছ।
দাদাদের কাজকর্ম দেখে খুব ভালো লাগছে। আমাদের স্থানীয় আমি এবার এখানে এসে এই গাছগুলোকে আমরা রীতিমতো জল দিয়ে যাবো এবং লক্ষ্য নজর রাখবো।
সুনন্দা দাস, এই গাছটা তোমার জন্য, তুমি কমেন্ট করেছিলে, এই গাছটা তোমার জন্য। এই গাছটি পারমিতা সিংহ মাইতি দিদি আপনার জন্য, আপনি হলদিয়া থেকে দেখছেন, কমেন্ট করেছিলেন, তো এই গাছটা আপনার জন্য, পরবর্তী প্রজন্ম সুস্থ রাখার জন্য, পরিবেশকে আরো সুন্দর করে দেওয়ার জন্য আমার ছোট্ট প্রচেষ্টা। অপর্ণা সরকার, এই গাছটা দিদি আপনার জন্য, আপনি কমেন্ট করেছিলেন, এই গাছটা আপনার জন্য। গৌরাঙ্গ কর্মকার স্যার, আপনি কমেন্ট করেছেন, আপনি অনেক গাছ লাগান, সত্যি খুব ভালো গাছ, অসাধারণ গাছ, এই গাছটি দাদা আপনার জন্য। অলোক রয়, জানি না বয়সে বড় না ছোট, বাট এটা আপনার জন্য, আপনি কমেন্ট করেছিলেন, তাই জন্য এই গাছটা আপনার জন্য। আশিস ঘোড়াই স্যার, আপনার জন্য এই গাছটা। রাহুল মৌ, এই গাছটা আপনার জন্য। সন্তু মাইতি, এই গাছটা স্যার আপনার জন্য। সুন্দর পরিবেশ আর সুন্দর হয়ে উঠুক।
নিঝুম সেই রাতে ঘুম ঘুম সেই গান পারিনি শোনাতে, এসেছো সেই তুমি বাড়িয়ে দিতে হাত দিন দুঃখীর বিপদে। মামাটি মানুষের সবুজে সকাল এলো তোমার শপথে। আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে।
আপু নায়ক, গাছটা আপনার জন্য।
তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে।
এস কে আমিন, এই গাছটা আপনার জন্য। গিরিধারী বাবু, গাছটা আপনার জন্য। অ্যাকচুয়ালি কালকে আমরা প্রায় মোস্টলি 15 কোটি গাছ লাগিয়েছিলাম, তারপর 4:30 বেজে গেছে, তাহলে লাগানো হয়নি। আজকে আমরা দ্বিতীয় নম্বর দিনে এসেছি। আর যেহেতু দেখলাম যে অনেক সময় লাগছে আর সময় সাপেক্ষ, আমাদের টিম আবার বাড়লো। তো আজকে যে গাছটা এই গাছটা যার জন্য লাগাচ্ছি সজল বর্মন, ওটা একটু সরে যাও। তো এই গাছটা যেনার নামে লাগাচ্ছি, যিনি ভাই কমেন্ট করেছিলেন সজল বর্মন ভাই, এই গাছটা আপনার জন্য।
ও তোমারই অভাবে ছিল যে এতদিন কান্না ভেজা মন, ও আজ কাছে পাওয়াতে রোদেরই ছোঁয়াতে আসছে মনে
এই গাছটা লাগাচ্ছি সৌরভ কামেলা ভাই, আপনার জন্য। আবিরলাল দাস, এটা তোমার জন্য, ঠিক আছে?
হয়তো ভগবান তোমাকে পাঠালো বাঁচাতে আমাদের।
এটা মনে হচ্ছে কালো জামরুলের গাছ মনে হচ্ছে, ফল খেয়ে যাবে।
ও তুমি যে সূর্য, তুমি যে শক্তি আলো এ জীবনে, তোমার এই জয়ে কাঁপছে ওরা ভয়, তুলবে না মাথা।
যদি কোনোদিন কাঁথি থেকে আসা হয় দেখে যাবেন, রেল স্টেশনে গাছগুলো লাগানো আছে, একদম ফরেস্ট অফিসের কাছে।
পাপের বিনাশে সকালে ওই আসে, থাকবে না এ আধার। আজকে খুশির দিনে তোমারই আগমনে
জল রাখবো গো।
এই গাছটা লাগানো হলো শ্রীকৃষ্ণ প্রধানের নামে।
ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে।
অ্যাকচুয়ালি এই গাছটা হচ্ছে এস কে বাদশা, আপনার জন্য। জানি না আপনি কোথা থেকে দেখছেন, যদি কাঁথি আশেপাশে হয়ে থাকেন চাইলে একবার আসতে পারেন। রেল স্টেশনের কাছে আপনার এই গাছটা লাগাচ্ছি। এই গাছটা হচ্ছে মিথি প্রামাণিক, এটা আপনার জন্য। শিবশঙ্কর প্রধান, এটা তোমার জন্য এই গাছটা। অতনু সাহু, এই গাছটা হয় তোমার জন্য। রাজু জানা, এই গাছটা তোমার জন্য। এই গাছটা হচ্ছে অভিজিৎ বারাই, বারাই না বারিক ভাই, বারাই, অভিজিৎ বারাই ভাই তোমার জন্য, তুমি কমেন্ট করেছিলে, এই গাছটা তোমার জন্য।
বাড়াই।
সুপ্রিয়া জানা, এটা তোমার জন্য, তুমি কমেন্ট করেছিলে। আর যারা কমেন্ট করেছিলে বা যারা দেখছো এটা প্লিজ শেয়ার করো। আমাদের ভিডিও থেকে যদি কেউ মোটিভেট হয়ে যদি একটাও গাছ লাগায় আমরা অনেক খুশি হবো, ঠিক আছে? তো আমরা সবাই জানি একটা গাছ একটা প্রাণ, বলার কিচ্ছু নেই। এভাবে সাথে থেকো সবাই।
আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে।
চলো নেক্সট। অলোক রয় দাদা ভাই আপনার জন্য, বা ভাই জানি না বড় কি ছোট, আপনার জন্য এই গাছটা আপনি কমেন্ট করেছেন, এক্সেলেন্ট।
তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে।
আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি
প্রলয় পাত্র ভাই, এই গাছটা তোমার জন্য, ঠিক আছে? সাগর নায়ক ভাই, এই গাছটা তোমার জন্য, ঠিক আছে? প্রজিত মন্ডল, এই গাছটা তোমার জন্য। সাগর যারা, এই গাছটা তোমার জন্য, ঠিক আছে? এখন বাজে বাজে 4টা চলছে প্রচুর কথা। ঠাকুমা নিজে থেকে বলছে যে আমাকে গাছ দাও দুটো, আমি লাগাবো। দুটো গাছ দিলাম, আমাদের দুটো মেম্বারের তরফ থেকে দুটো গাছ দিলাম। তুমি লাগাবে তো? জল দেবে তো? আমি পরে দেখে যাবো, ঠিক আছে? যদি গাছ বাঁচে তোমার জন্য আর ছোট্ট গিফট থাকবে, ঠিক আছে? যদি গাছ বাঁচাতে পারো দুটো গাছ, পরের বছর আসবো। এই বাড়ি তোমার তো, এই বাড়িটা যদি বাঁচাতে পারো তোমার জন্য গিফট থাকবে, ঠিক আছে? আর তুমি এই গাছ থেকে আরেকটা গাছ নিয়ে যাও।
তরুণ পানিগ্রাহী, এই গাছটা তোমার জন্য। সৌমেন দোলাই, এই গাছটা তোমার জন্য। রামশঙ্কর মাইতি, এই গাছটা তোমার জন্য। সৌভিক দাস, এই গাছটা তোমার।
সঞ্চিতা মণ্ডল, এটা তোমার জন্য।
প্রিয়তোষ পাঁজা, এই গাছটা তোমার জন্য। মিঠু, এই গাছটা তোমার জন্য।
তারপরে একাধিকবার আমরা গিয়ে গাছে জল দিয়েছি, গাছটা কেমন আছে সেটা আমরা লক্ষ্য নজর করেছি। কিন্তু কিছু গাছ গরু খেয়ে নিয়েছে, কিছু গাছ বেঁচে আছে। তো সব কিছু তোমাদের ভালোবাসার সাপোর্টে এভাবেই পাশে থেকে অনেক ভালো ভালো কাজ করতে হবে বস। আর হিট শেয়ার চাই এই ভিডিওটা, যাতে আমাদের দেখে কেউ মোটিভেট হয়ে যেন আরও যেন সে কটা গাছ লাগাতে পারে। একটা গাছ কিন্তু একটা প্রাণ, গাছ ছাড়া কিন্তু আমরা কেউই বাঁচতে পারি না। তো চলো ভালো থেকো, সুন্দর পৃথিবী আমরা সবাই গড়ে তুলি।